আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো নতুন যারা বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, সেটা 1 বছর আগে বা 2 বছর আগে বা 3 বছর আগে হোক না কেন, তো সেগুলো সবই নতুন বলা যেতে পারে, কারণ বার্ধক্য ভাতার টাকা ছাড়া হয়নি। তো তাদের জন্য আমি আপনাদের আগেই একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে। অফিসে গেছিলাম, অফিস থেকে কি জানিয়েছে সেটা আপনাদের জানাবো বলেই আজকের এই ভিডিওটা বানানো। হ্যাঁ, আপনাদের সমস্তটাই জানাবো যে অফিস থেকে কি জানিয়েছে নতুনদের বার্ধক্য ভাতা দেওয়ার ব্যাপারে, বা টাকা কবে দেবে এরকম কিছু জানা গেছে নাকি অফিস থেকে, সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো। সবার আগে বলি, এই ভিডিওটা আমার দুদিন আগে ছাড়ার কথা ছিল, কিন্তু আপনারা সবাই জানেন যে আমার বেশ কিছুদিন ধরে, কিছুদিন নয় কিছু মাস ধরে শরীর খুব খারাপ যাচ্ছে, তাই প্রতিদিন ভিডিও আসছে না, আপনাদের আপডেটও ঠিক করে দেওয়া হচ্ছে না, এবং যতদূর আমি পারছি ততদূর আমি চেষ্টা করছি যাতে ইম্পর্টেন্ট যে মেন মেন আপডেটগুলো সেগুলো যাতে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায়। এছাড়া ছোটোখাটো যে আপডেটগুলো রয়েছে সেটা আমি আপনাদের পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে? আমি কোনো ট্র্যাভেল করতে পারছি না, বাইরে পর্যন্ত আমি যেতে পারছি না। দেখতে পাচ্ছেন যে চুলগুলো কেমন করে কাটা হয়েছে, এটা বাবা কেটে দিয়েছে, একবারে এত দূর হয়ে গেছিলো, তো সেই জন্য বাবা যেমন বেড়েছে সেরকম করে কেটে দিয়েছে। তো সেলুন পর্যন্ত আমার যাওয়ার ক্ষমতা নেই। এখন যেটা ভিডিও বানাচ্ছি এটা আমি বসে বসেই ভিডিও বানাচ্ছি, ক্যামেরার সামনে এসে ভিডিও বানাচ্ছি, এইটুকু। ঘর থেকে বেরোয়নি আজ প্রায় 1 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বাইরের রাস্তায় পর্যন্ত যাইনি, তো যেতে পারিনি আর কি, শারীরিক ক্ষমতা অতটা নেই, তো সেই জন্য যেতে পারিনি। তো আপনারা আশীর্বাদ করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, মেডিসিন চলছে। তো যাই হোক, এবারে কাজের কথায় আসি। আপনাদের আমি পোস্টের মাধ্যমে এটাও জানিয়েছিলাম যে অফিস থেকে কি জানিয়েছে সেটা আমি আপনাদের রেকর্ডিং সহ শোনাবো। তো হ্যাঁ, রেকর্ডিং সহ শোনাবো, কিন্তু আমি যেহেতু বললাম বাড়ির বাইরে যেতে পারিনি, সেহেতু আমি যেতে পারিনি, আমাদের এখানকারই একজনই গেছিল, তো তার ভিডিও রেকর্ড সে করে এনেছে, আমার অনুরোধেই সে করেছে। তো তার যে ভিডিও রেকর্ড সেটা আমাকে পাঠিয়েছে এবং সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো, এবং সেখান থেকে আপনি সমস্তটা জানতে পারবেন বা আপনারা সমস্তটা জানতে পারবেন। আগে রেকর্ডিংটা শুনে নিন, তারপরে আমি আপনাদের আরও অনেক কিছু ডিটেলস বলবো, তো সেগুলোও একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনে নেবেন, গোটা ভিডিওটা তাই দেখবেন।
বলছি স্ট্যাটাসটা চেক করবো কোথায় হবে?
কিসের স্ট্যাটাস?
বার্ধক্য ভাতা।
আধার কার্ডটা নিয়ে এসছেন?
না।
আধার কার্ড, আধার নাম্বারটা রয়েছে? তবু নাম দেখুন, ওই দিদি রয়েছেন বসে সোজা বাঁদিকে। আপনার আধার কার্ডটা।
দে আমাকে দে, আমি ঘুরে আসছি।
আসছি। বলছি বার্ধক্য ভাতার স্ট্যাটাসটা চেক করবো, হবে এখানে?
স্ট্যাটাস কি? ওই বাইরে একজন আছে।
ওনারা আমাদের কাছে পাঠান। কি বলুন,
এটা স্ট্যাটাসটা চেক করব।
কিসের টাকা?
বার্ধক্য ভাতা এটা।
হ্যাঁ, কি হয়েছে?
এটা জমা দিয়েছে
বার্ধক্য ভাতার কোনো অর্ডার নাই, কোনো অর্ডার নেই ছাড়ার।
21 সালে জমা দিয়েছে এটা,
19 সাল থেকে পড়ে আছে,
মানে হবে না এখন, টাকা আসবে না।
বলতে পারছি না, বলতে পারছি না।
এটা চেক করে বলা যাবে কি যে এটা কি অবস্থায় আছে এখন, কি স্ট্যাটাস দেখাচ্ছে?
জমা যখন দিয়েছেন আমাদের এখানে এন্ট্রি আছে।
এটা মানে কবে হতে পারে বলে?
ওপর থেকে অর্ডার না আসা পর্যন্ত কারুর ক্ষমতা নাই দেওয়া, বুঝলে?
হুম। না, এবারে এটা সাকসেসফুল হয়েছে কি না, মানে এন্ট্রিটা, সেটা জানবো কি করে?
এন্ট্রি হয়ে আছে, তবু আর তোমার যদি মনে ডাউট থাকে, এই নিবাদি আধার কার্ড এনেছ?
হয়ে আছে। হুম। না,
তাহলে আধার কার্ড আনতে হবে।
আধার নাম্বার চাইলে দিয়ে দেবে, নাম্বারটা লাগবে তো শুধু।
হ্যাঁ,
হ্যাঁ সেটা
আধার নাম্বার বলে দাও।
ঠিক আছে, আমি চাইছি দিয়ে বলছি।
কেন উল্টো পিঠে লেখা নেই?
না, লেখা নেই।
এটা কি ইয়েতে ফোন করেছিল, সিএমআরওতে ফোন করেছিল?
কারণ আমি ওদের শরীরে কিছুই নাই।
1 11
এক্ষেত্রে
সেটা চন্দনদা
2
কাজ করে যখন কারেন্ট চলে যায় ওকে সাথে সাথে
বলবে আপনাকে।
তা বলতে পারবো না,
অন করে দেয়।
না।
মুখ্যমন্ত্রীর ইয়েতে
বায়োস ব্যাটারিটা
সত্যি ওদের শরীরে আমার এমনি শরীরটা
ফোন টোন করা হয়েছিল কি?
মনে হয় একবার করেছিল।
আমাদের রাস্তাটা ভুলে যাবো।
সিএমআরও কমপ্লেন ছিল? হ্যাঁ, এটা অ্যাপ্রুভ হয়ে
হ্যাঁ হ্যাঁ, মনে হয় একবার।
ওটা
গেছে, টাকা
শরীরে ফিটটা দেখেছ?
ইন্টারনাল স্টোর আছে,
ছাড়লে ঢুকবে, সেটা
টাকা কবে ছাড়তে পারে তা?
ও কি করে, ওর মধ্যে যে কানেক্টিভিটি গুলো আছে মাদারবোর্ডের সঙ্গে, মাদারবোর্ডের সঙ্গে কত জিবি র্যাম আছে, কত হার্ড ডিস্ক আছে, কি কি আছে, ও ওই ইনফরমেশনটাকে স্টোর করে রাখে।
আমরা জানি না, ওইটা আমরা বলতে পারবো না। ওটা তাহলে দিদিকে জানতে হবে, দিদি কবে টাকা ছাড়বেন। মমতা দিকে ফোন করে জানতে হবে দিদি কবে টাকা ছাড়বেন।
ব্যাটারিটা কাজ হচ্ছে
তাছাড়া আমরা সব ভেরিফাই অ্যাপ্রুভও দিয়ে রেখেছে, কিন্তু
বোঝা
উপায় কি এখন?
টাকা ছাড়েনি।
সারবে না।
উপায় এখন দেখতে হবে বায়োসে
মানে কারুরই
এটা অ্যাপ্রুভ আছে,
ব্যাটারিটা
টাকা ছাড়েনি না শুধু এইটার ছাড়েনি?
না কারুরই ছাড়েনি। 5 বছর ধরে যেসব অ্যাপ্লিকেশন পড়ে আছে কারুরই
আসছে মেয়ে
সেটা মানে বায়োস সেটা ঢুকে যাবেন, F12 মারবেন না, F2 করেন।
ছাড়েনি, অ্যাপ্রুভ হয়ে গেছে।
ডেতে স্কুলে।
এ তো বয়স তো বেড়ে যাচ্ছে না।
আবার আমাদের যেগুলো সব ভেরিফাই হয়ে আছে, অ্যাপ্রুভালই দেয়নি, এটা তবু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে।
হুম।
ঠিক আছে, টাকা ঢুকে যাবে, ছাড়লেই ঢুকে যাবে, কবে ছাড়বে সেটা আমরা জানি। আপনি কি বলছেন বলুন?
ঠিক আছে, জেরক্সটা নেবো এটা?
হ্যাঁ।
তাহলে রেকর্ডিংয়ে আপনারা অনেক কিছু শুনতে পেলেন, জানতে পারলেন যে অফিস থেকে কি কি জানিয়েছে। চলুন এবারে আপনাদের আরও একটু ডিটেলসে বলা যাক। এখানে রেকর্ডিংয়ে বলা হচ্ছিল, দেখবেন যে ম্যাডাম যিনি, তিনি বলছিলেন যে এটার ব্যাপারে কখনো মুখ্যমন্ত্রীকে বলতে কখনো ফোন করেছিলেন কিনা। তো হ্যাঁ, এটাতে ফোন করা হয়েছিল এবং দিদিকে বলো যে নাম্বারটা, যেটা Sarasari Mukhyamantri এখন হয়ে গেছে, আপনাদের আমি আগেও জানিয়েছি ভিডিওর মাধ্যমে, তো সেখানে কিন্তু কল করা হয়েছিল এবং কল করে এটা কিন্তু বলা হয়েছিল যে বার্ধক্য ভাতা পাচ্ছে না, কি হয়েছে, কি অবস্থা রয়েছে, স্ট্যাটাস কি, গরিব মানুষ। তো তারা কিন্তু সমস্তটা নোট ডাউন করে নিয়েছিল এবং আশ্বাস দিয়েছিল যে হ্যাঁ, এটা ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফিকেশান হবে এবং করে দেওয়া হবে। কিন্তু যেহেতু সব কিছু ডিটেলস নিয়েছিল এবং ডিটেলস নেওয়ার পরে কিন্তু যেটা এখানে গিয়ে অফিসে গিয়ে জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীতে দিদিকে বলো বা Sarasari Mukhyamantri তে বলার পর কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, ঠিক আছে। অফিস থেকে কিন্তু এটাও বলেছে অন্যান্যদের অ্যাপ্রুভ হয়নি, কিন্তু এইটা অ্যাপ্রুভ হয়ে গেছে, কারণ দিদিকে বলো বা এখন যেটা Sarasari Mukhyamantri তে হয়েছে সেখানে এটা অভিযোগ করা হয়েছিল এবং আর্থিক অবস্থার কথা বলা হয়েছিল এবং সমস্ত কিছু ভেরিফিকেশান করে কিন্তু দিদিকে বলো থেকেই এটা কিন্তু তারপরেই আর কি অ্যাপ্রুভাল হয়ে গেছে। এবারে Sarasari Mukhyamantri তে ফোন করলে তারপরেই অ্যাপ্রুভাল হবে, বাকিদের অ্যাপ্রুভাল হবে না, এরকম কিন্তু নয়। এটা তাড়াতাড়ি হয়ে গেছে এই আর কি, যে যেটা পেন্ডিং পড়েছিল এতদিন ধরে সেটা কিন্তু তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয়ে গেছে। এখন টাকা পাওয়ার অপেক্ষা। এবারে টাকাটা কবে দেবে না দেবে সেটা তো কেউই বলতে পারছে না। আপনারা শুনতেই পেলেন রেকর্ডিংয়ে যে 5 বছর ধরে কোনো টাকা ছাড়া হয়নি জেনারেলদের বার্ধক্য ভাতার জন্য। তো এটা কবে ছাড়া হবে না ছাড়া হবে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে কিছু গুড নিউজও রয়েছে। গুড নিউজ কি রয়েছে? রিসেন্টলি আমি একটা আর্টিকেল পড়লাম, তো সেই আর্টিকেলে দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এলাকা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রাজ্য সরকার যদি ডিসেম্বর মাসের মধ্যে ডায়মন্ড হারবার বাসীদের জন্য যারা অ্যাপ্লাই করেছে বার্ধক্য ভাতার জন্য, তাদেরকে যদি বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশানগুলি স্যাংশন না করে বা টাকা না পাঠায় ডিসেম্বর মাসের মধ্যে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে নাকি তার ফান্ড থেকে তাদেরকে টাকা দেবেন বা টাকা সরবরাহ করবেন, এটা তিনি বলেছেন। তো এর থেকে একটা আভাস পাওয়া যেতে পারে যে হ্যাঁ, খুব তাড়াতাড়ি সরকার থেকে টাকা ছাড়তে পারে বার্ধক্য ভাতার জন্য রাজ্য সরকার সমস্ত ডিস্ট্রিক্টের, বা এমনও হতে পারে না ছাড়তে পারে। তো ডায়মন্ড হারবার থেকে যারা দেখছেন বা ডায়মন্ড হারবারে যাদের বাড়ি রয়েছে তাদের তো একটা সুখবর হয়েই গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি না ডিসেম্বর মাসের মধ্যে রাজ্য সরকার দেয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ফান্ড থেকে নাকি এটা দেবেন। আর ডিসেম্বর মাস জানুয়ারি মাস করে আমরা দেখেছি এর আগেও যে অনেক প্রকল্পের শুভ সূচনা হয়েছে, অনেক প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তো জানি না এখনো পর্যন্ত কি হবে, কেউই সেটা বলতে পারছে না বার্ধক্য ভাতার ব্যাপারে। যতক্ষণ না মুখ্যমন্ত্রী কিছু ঘোষণা করছেন ততক্ষণ কিন্তু এর ব্যাপারে নতুনভাবে কিছুই বলা যাচ্ছে না। তবে অ্যাপ্রুভাল হয়েছে কি না সেটা আপনারা চেক করতে পারেন। আপনারা অনলাইনে তো চেক করতে পারবেন না, সরাসরি আপনাদের বিডিওতে যেতে হবে, বা যদি আপনাদের সমাজ কল্যাণ দপ্তর থাকে সেখানে সমাজ কল্যাণ দপ্তরে যেতে হবে। যেমন আমাদের এখানে মিউনিসিপ্যালিটি, তো মিউনিসিপ্যালিটিতে এখানে সমাজ কল্যাণ দপ্তর রয়েছে, সেখানে আমরা গেছিলাম এবং সেই ডিটেলস নিয়ে এসেছি যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। আর বার্ধক্য ভাতার টাকা নভেম্বর মাসে ডিসেম্বর মাসে যারা পুরনো, যারা এতদিন পেয়ে আসছিল তাদেরও টাকা নভেম্বর ডিসেম্বর মাসে ঢোকেনি।
কেন ঢোকেনি তার কোনো সদুত্তর কারোর কাছেই নেই, তাই আমার কাছেও নেই। তো কেন ঢোকেনি কি না কি এর ব্যাপার শুধুমাত্র সরকারি আধিকারিকরা বলতে পারবে, তাও বলতে পারবে নাকি জানা নেই। সরকার থেকে না ছাড়লে কিছু করার নেই। তো আশা করা যাচ্ছে হয়তো ডিসেম্বরের শেষের দিকে টাকা ঢুকতে পারে। এবার ক মাসের ঢুকবে জানা নেই, হতে পারে এক মাসের ঢুকলো বা হতে পারে 2 মাসেরই একসাথে ঢুকলো। কারোর কাছে কোনো সঠিক উত্তর কিন্তু এ ব্যাপারে নেই যে কেন বার্ধক্য ভাতার টাকা ঢুকছে না। হ্যাঁ, 2 মাস ধরেই বার্ধক্য ভাতার পুরনোদেরও টাকা ঢুকছে না। হতেও পারে এমন যে নতুনদের একবারে সব কিছু মিলিয়ে একবারে টাকা দিতে পারে, আবার এমনও হতে পারে না কোনো আর্থিক ক্রাইসিস চলছে সেই জন্য পুরনোদের বার্ধক্য ভাতা কিছুদিনের জন্য স্টপ করে দেওয়া হয়েছে বা পরে একবারে দিয়ে দেওয়া হবে একসাথে। তো এরকম কিছু ব্যাপার হতে পারে। তো এটা আপনাদের জানানো দরকার ছিল, তো জানিয়ে দিলাম ভিডিও শেষে। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং আপনাদের অনেক কিছু ডিটেলস আমি দিতে পেরেছি। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।